প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি মুড়ি ও ডিম দিয়ে বিকেলের নাস্তা। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, নিয়ে নিলাম পরিমাণ মতো মুড়ি। এখন আমি এই মুড়ির মধ্যে অ্যাড করে নিব পেঁয়াজ, রসুন ও মরিচ কুচি। দিয়ে দিলাম কিছু সবজি ও একটা ডিম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি হাতের সাহায্যে মুড়িটার সাথে মাখিয়ে নিব। এখন আমি অল্প অল্প করে একটু পানি অ্যাড করব। এর মধ্যে পানি দিলে মুড়িটা চুপসে যাবে, মাখানো ভালো হবে। তো দেখুন, মুড়িটা মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব পরিমাণ মতো ময়দা। দিয়ে দিলাম একটু চালের গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। এখানেও আমি একটু পানি অ্যাড করব, যেন আমার নাস্তার শেপটি দেওয়া সুবিধা হয়। দেখুন, পানি দেওয়ার কারণে এটা একটু আঠালো ভাব এসেছে। এখন নাস্তার শেপটি দেওয়া অনেক সুন্দর হবে। তো দেখুন, আপনাদের দেখাচ্ছি আমি নাস্তার শেপটি কিভাবে দিয়েছি। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে এখন আমি সবগুলো নাস্তা ভেজে নেব। এই নাস্তাটা খুব গরম তেলে দেওয়া যাবে না, হালকা গরম তেলে এই নাস্তাটি দিতে হবে। এখন আমি নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো দেখুন, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে একটি পাত্রে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন, ঝটপট তৈরি হয়ে গেল এই বিকেলের নাস্তা। আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন একটি নাস্তা আপনাদের আমি ভেঙে দেখাবো। তো দেখুন, ওপরটা যেমন সুন্দর, ভিতরটাও ততটাই সুন্দর হয়েছে ও পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।